ইউটিউবে ভিডিও আপলোড করা কিন্তু খুবই সহজ, কিন্তু নতুন নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন তা আপনি জানেন? তা যদি না জেনে থাকেন তাহলে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন পুরো না টেনে। এই ভিডিওটা বেসিক্যালি তাদের জন্য যারা ভিডিও আপলোড করতে গেলে অনেক প্রবলেম ফেস করতে হয়। ইভেন আমি ফেস করেছি, লং ভিডিও আপলোড করতে যেয়ে দেখলাম শর্ট হয়ে যাচ্ছে। ইউটিউব রিসেন্টলি কিছু আপডেট করেছে, সেইখানে বলা হয়েছে যে আপনি লং ভিডিওর ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে আর শর্ট ভিডিওর ক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। এখন চলুন দেখে নেই সেই আপডেটসগুলো কি কি। প্রথমত হলো আপনার ভিডিওর ফ্রেম যদি ভার্টিক্যাল অর স্কোয়ার রেশিওতে হয়ে থাকে, আর যদি আপনার ভিডিও তিন মিনিটের নিচে হয়ে থাকে, এটা কিন্তু ডিরেক্টলি চলে যাবে শর্ট ভিডিও। আগে কিন্তু আমরা এই রেশিওতেও লং ভিডিও আপলোড দিতে পেরেছি, কিন্তু এখন থেকে এটা আর করা যাবে না। এখন কথা হচ্ছে তাহলে আমাকে লং ভিডিও আপলোড করতে হলে কি কি ক্রাইটেরিয়া থাকতে হবে। প্রথমত হচ্ছে এটার ফ্রেম, এটা ওয়াইডার ফ্রেমে হতে হবে, that means sixteen into nine রেশিওতে এটাকে রাখতে হবে। আর সেকেন্ড ক্রাইটেরিয়া হচ্ছে অবশ্যই অবশ্যই তিন মিনিটের বেশি হতে হবে। এই দুইটা ক্রাইটেরিয়া আপনাকে অবশ্যই ফুলফিল করতে হবে ফুল ভিডিও আপলোড করার জন্য, that means long video upload করার জন্য। এটার নিচে যদি হয়, মানে তিন মিনিটের নিচে যদি হয়, আপনি যতই লং ভিডিওতে আপলোড দিন সেটা কিন্তু আর লং থাকছে না, সেটা ডিরেক্ট চলে যাবে আপনার শর্ট ভিডিওতে। হাই, আমি Mahra from home decor ideas. আমি আপনাদের ছোট ছোট হোম ডেকোর আইডিয়াস দেখিয়ে থাকি, তাও একদম মিনিমাম খরচে। আর আজকে আমি টোটালি অফ my topic দেখিয়েছি, কারণ এই প্রবলেমটা আমি রিসেন্ট ফেস করেছি। আমি চাচ্ছি আপনারাও যারা আমার মতো প্রবলেম ফেস করেছেন তারা আমার ভিডিওটা দেখে উপকৃত হন। কি আমার কথা বিশ্বাস হয়নি তো? আচ্ছা, আমার কথা বিশ্বাস করতে হবে না, চলুন আপনাকে প্রমাণ সহ দেখিয়ে আসি যে আমি যা বলেছি তা সত্যি কিনা। প্রথমে চলুন ক্রোমে যে আমি সার্চ দিই YouTube long video upload as short why, দেখুন কি চলে আসছে, বিশাল একটা লিস্ট চলে আসছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ওই যে আমি যা যা বলেছি, a long video might be uploaded as a YouTube short if if its frame in vertical or square aspect ratio under three minute long. আর মানে ওই যে আমি বললাম তিন মিনিটের যদি কম হয় ভিডিও, আর হচ্ছে এটার আপনার ফ্রেম যদি হয় স্কোয়ার অর হচ্ছে ভার্টিক্যাল শেপে, দেন এটা আপলোড হয়ে যাবে as a short video, not long video. মনে রাখবেন লং ভিডিও হইতে হইলে অবশ্যই আপনাকে তিন মিনিটের বেশি ভিডিও করতে হবে, প্লাস হচ্ছে রেশিও হইতে হবে আপনার, কি বলবো এটাকে, ওয়াইডার শেপের রেশিওটা আসতে হবে। আপনারা তো আমার ভিডিও দেখছেন, কিন্তু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব না করার ফলে আমার নেক্সট ভিডিওগুলো কিন্তু আপনার কাছে যাচ্ছে না। আর যারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন, যদি তারা আমার সাথে কানেক্টেড থাকতে চান, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। আর আমার ফেসবুক টিকটক প্রোফাইলে কিন্তু আমার রেগুলার আপডেট থাকে, আপনারা চাইলে সেখানেও আমার সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন। আজকের মতো টাটা, বাই বাই। আর অবশ্যই বেল আইকন ক্লিক করে রাখবেন আমার নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। Bye bye.